আসসালামু আলাইকুম, স্মার্ট জব টোয়েন্টি ফোর চ্যানেলে আপনাদের স্বাগত জানাচ্ছি। শুরু করছি আপনাদের জন্য নতুন একটি গভর্নমেন্ট জব সার্কুলার যা দিচ্ছে বাংলাদেশ পুলিশ ফাঁড়ি রাজারবাগ। তো সমস্ত ডিটেলস জানিয়ে দিব তাদের মেন সাইট থেকে এবং দেখিয়ে দিব সমস্ত ডিটেলস এই সার্কুলারের এবং কিভাবে আবেদন করবেন অ্যাপ্লাই প্রসিডিওর সহ। আবেদনের ডেট শুরু হবে ডিসেম্বরের দুই তারিখ থেকে এবং চলবে বারো তারিখ পর্যন্ত। তো সমস্ত ডিটেলস জানতে হলে দেখতে হবে ফুল ভিডিওটি। শেষে বলবো, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে প্রেস করে সঙ্গেই থাকুন। আমি আপনাদের জন্য নিয়মিত জব সার্কুলার প্রোভাইড করছি। তো চলুন এখানে কি রয়েছে ডিটেলস জানিয়ে দিচ্ছি। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার বাংলাদেশ পুলিশ পরিচালক কার্যালয় কেন্দ্রীয় পুলিশ হাসপাতাল দুই রাজারবাগ ঢাকা থেকে এই সার্কুলারটি প্রোভাইড করা হয়েছে। এখানে তাদের ওয়েবসাইট হচ্ছে C P H dot police dot gov dot B D. নিয়োগ বিজ্ঞপ্তিতে যা থাকছে: ময়মনসিংহ, টাঙ্গাইল, ফরিদপুর, মাদারীপুর, গোপালগঞ্জ, শরীয়তপুর, যশোর, কুষ্টিয়া, রাঙামাটি, খাগড়াছড়ি, কুমিল্লা, রংপুর ও কক্সবাজার জেলায় পুলিশ হাসপাতালে নিম্নবর্ণিত শূন্য পদসমূহে সরাসরি নিয়োগের জন্য বাংলাদেশের সকল জেলার যোগ্য প্রার্থীদের নিকট হতে C P H dot Teletalk dot com dot B D ওয়েবসাইটের মাধ্যমে অনলাইনে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। পদের নাম ও বেতন স্কেলে যা থাকছে থাকছে মেডিকেল টেকনোলজিস্ট ল্যাবরেটরিজ গ্রেড এগারো থেকে স্যালারি প্রোভাইড করছে বারো হাজার পাঁচশো থেকে তিরিশ হাজার দুশো তিরিশ টাকা। এখানে পদের সংখ্যা ও ধরন থাকছে বারোটি অস্থায়ী পদ, বছর বছর সংরক্ষণের ভিত্তিতে নিচ্ছেন। যোগ্যতা কোন স্বীকৃত ইনস্টিটিউট হইতে সংশ্লিষ্ট বিষয়ে মেডিকেল টেকনোলজিতে ডিপ্লোমা থাকতে হবে। তাছাড়া কম্পিউটার কম্পিউটার গ্রেড এগারো স্যালারি দিচ্ছে বারো হাজার পাঁচশো থেকে তিরিশ হাজার দুইশো তিরিশ টাকা। এখানে পাঁচটি পদে লোক নিচ্ছেন স্থায়ী পদ। কোন স্বীকৃত ইনস্টিটিউট হইতে ফার্মেসি বিষয়ে তিন বছর মেয়াদী ডিপ্লোমা ডিগ্রি এবং বাংলাদেশের ফার্মেসি কাউন্সিল কর্তৃক নিবন্ধিত হতে হবে। অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক গ্রেড ষোলো অনুযায়ী লোক নিয়োগ নিচ্ছেন নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা স্যালারি প্রোভাইড করছে। এখানে বারো বার অস্থায়ী পদ বছর বছর সংরক্ষণের ভিত্তিতে। শিক্ষাগত যোগ্যতার মধ্যে থাকছে কোনো স্বীকৃত বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট এইচএসসি বা সমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। তাছাড়া কম্পিউটার প্রশিক্ষণে প্রাপ্ত হতে হবে। কম্পিউটারে ওয়ার্ড প্রসেসিং সহ ইমেল ও ফ্যাক্স পরিচালনার দক্ষতা ও অভিজ্ঞতা থাকিতে হইবে এবং কম্পিউটার মুদ্রাক্ষরের সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজিতে বিশ শব্দ এবং বাংলায় বিশ শব্দ হতে হবে। এই জবের শর্তাবলীতে যা থাকছে, প্রার্থীকে অবশ্যই বাংলাদেশের প্রকৃত নাগরিক হতে হবে। তাছাড়া দুই বারো দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ তারিখে সকল প্রার্থীর ক্ষেত্রে বয়সীমা আঠারো থেকে বত্রিশ বছর হতে হবে। তবে বয়স নির্ধারণের ক্ষেত্রে আবেদনের শেষ তারিখের মধ্যে সরকার কর্তৃক জারিকৃত সর্বশেষ প্রজ্ঞাপন প্রযোজ্য হবে। বয়স প্রমাণের ক্ষেত্রে কোনো প্রকার অ্যাফিডেভিট গ্রহণযোগ্য হবে না। আবেদনকারীকে তার সর্বশেষ অর্জিত শিক্ষাগত যোগ্যতা তথা আবশ্যিকভাবে উল্লেখ করতে হবে। তাছাড়া নিয়োগের ক্ষেত্রে সরকারের বিদ্যমান ও প্রযোজ্য ক্ষেত্রে সর্বশেষ জারিকৃত বিধিবিধান অনুসরণ করা হবে।
নির্ধারিত তফসিল অনুযায়ী সকল পদের লিখিত ও মৌখিক পরীক্ষা এবং প্রযোজ্য ক্ষেত্রে ব্যবহারিক পরীক্ষা অনুষ্ঠিত হবে। লিখিত, মৌখিক, ব্যবহারিক অন্য কোনো পরীক্ষায় অংশগ্রহণের জন্য কোনো প্রকার ভাতা প্রদান করা হবে না। তাছাড়া থাকছে মৌখিক পরীক্ষার সময় প্রার্থীকে অবশ্যই শিক্ষাগত যোগ্যতা ও কোটা সমর্থনের প্রযোজ্য ক্ষেত্রে সনদপত্রের মূল কপি প্রদর্শন করতে হবে এবং পূরণকৃত অ্যাপ্লিকেশন ফর্ম সহ সত্যায়িত এক সেট ফটোকপি দাখিল করতে হবে। এছাড়া বাংলাদেশের স্থায়ী বাসিন্দার প্রমাণক হিসেবে সংশ্লিষ্ট ইউনিয়ন পরিষদ, পৌরসভা, সিটি কর্পোরেশন কর্তৃক প্রদত্ত সনদ, জাতীয় পরিচয়পত্রের ফটোকপি এবং আবেদনকারী বীর মুক্তিযোদ্ধার পুত্রকন্যা হলে আবেদনকারী যে বীর মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধা পুত্রকন্যা এ মর্মে সংশ্লিষ্ট ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান, সিটি কর্পোরেশনের কাউন্সিলর, পৌরসভার মেয়র কর্তৃক প্রদত্ত সনদের মূল কপি প্রদর্শনপূর্বক সত্যায়িত ফটোকপি দাখিল করতে হবে। তাছাড়া নিয়োগের ক্ষেত্রে সরকার কর্তৃক নির্ধারিত সকল কোটা যথাযথভাবে অনুসরণ করতে হবে। তাছাড়া আরও যা থাকছে একটু জানিয়ে দিচ্ছি ডিটেলস। ভিডিওটি বড় হতে পারে, একটু স্কিপ করবেন না, ফুল ভিডিওটি দেখলে আপনি সমস্ত ডিটেলস জানতে পারছেন এবং একা একা আবেদন করতে পারবেন। তাছাড়া আমি আপনাদের জন্য ডিসক্রিপশন বক্সে এই লিঙ্কটি দিয়ে দেবো, যাতে করে সহজেই আপনি আবেদন করতে পারেন। এই নিয়োগ বিজ্ঞপ্তি বাতিল অথবা বিজ্ঞপ্তিতে উল্লিখিত শূন্য পদের সংখ্যা হ্রাস বৃদ্ধি হতে পারে। তাছাড়া প্রার্থী কর্তৃক প্রদত্ত কোনো তথ্য বা দাখিলকৃত কাগজপত্র জাল, মিথ্যা বা ভুয়া প্রমাণিত হলে কিংবা পরীক্ষার নকল বা অসৎ উপায় অবলম্বন করলে সংশ্লিষ্ট প্রার্থীর প্রার্থিতা বাতিল বলে গণ্য হবে। তাছাড়া বিজ্ঞপ্তিতে যা থাকছে W W dot police dot gov dot B D এই ওয়েবসাইটে, কেন্দ্রীয় পুলিশ হাসপাতালের ওয়েবসাইটে C P S dot police dot gov dot B D পাওয়া যাবে। অনলাইনে আবেদনপত্র পূরণ সংক্রান্ত নিয়মাবলীর মধ্যে যা যা থাকছে এখানে ডিটেলস বলা রয়েছে। এখানে এসে ডিটেলস দেখে কিভাবে অ্যাপ্লাই করবেন, কিভাবে সমস্ত কিছু প্রসেস বলা রয়েছে। তো এই সমস্ত কিছু জানিয়ে দিয়েছে। তাছাড়া যা থাকছে নিয়োগ সংক্রান্ত যে কোনো বিষয়ে নিয়োগকারী কর্তৃপক্ষের সিদ্ধান্তই চূড়ান্ত বলে গণ্য হবে। আমি আপনাদের জন্য যেহেতু এই লিঙ্কটি প্রোভাইড করছি সেহেতু ডিটেলস বললাম না, ভিডিওটি বড় হয়ে যাচ্ছে। আমি আপনাদের জন্য এই লিঙ্কটি প্রোভাইড করবো, এখানে সারা ডিটেলস সমস্ত কিছু দেখে নেবেন। আর কিভাবে অ্যাপ্লাই করবেন অ্যাপ্লাই লিঙ্কটি দিয়ে দেবো, যেহেতু অ্যাপ্লাই এখন শুরু হয়নি তাই আপনাকে অ্যাপ্লাই প্রসেস দেখাতে পারলাম না। তো আজ এই পর্যন্তই, আমি আবার হাজির হচ্ছি আপনাদের জন্য নতুন কোনো জব সার্কুলার। সে পর্যন্ত ভালো থাকবেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।